বিচার চাই না আমি কোনো নয় আমার দাবি একটাই আমি সরকার পৌঁছাক চাই এই সরকার পৌঁছাক হলেই আমাদের সবার আসল বিচার হবে দেশ কি আসলেই স্বাধীন আমার তো মনে হয় না স্বাধীন আমরা কোনো স্বাধীন নাগরিক না আমরা এখনো আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না যদি আমরা স্বাধীন হতাম আসলেই তাহলে আমরা আমাদের বাক পেতাম আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয় আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয় এভাবে গণ সবাইকে মড়তে হয় রাস্তাঘাট আমাদের ভাই বোনদের মড়তে হয় দেশ তাহলে কোথায় স্বাধীন স্বাধীন সবদটাই উচ্চারণ করা যাবে না আমরা এখনও স্বাধীন না স্বাধীনতায় এখন হবে যদি এই সরকার পদত্যাগ হয় তাহলে এই বিচার আসলে সঠিক বিচার চাই বা আল্লার কাছে আর কারোর কাছে না বিচার আসলে কেউ এই সরকার কক্ষনাই করতে পারবে না আর হবে ওনার সঠিক বিচার তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক বললাম তামি আমাদের স্বাধীন না নিরাপদ কোত্থেকে এই আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসার থেকে যেখান থেকে সেখান থেকে তাহলে আমরা কোথায় নিরাপদ আমি কোনো বিচার চাই না আমি কোনো নয়দম দাবি চাই না আমার দাবি একটাই যে আমি সরকার পৌঁছান চাই এই সরকার পৌঁছাক হলেই আমাদের সবার আসল বিচার হবে দুই হাজার আরও বেশি আরো অধিক স্টুডেন্টরা মারা গিয়েছে কিনা আমরা যারা সোশ্যাল মিডিয়া চালাই শুধু তারাই দেখছি গণমাধ্যমে আপনি দেখেছেন কোনো জায়গায় দেখা তো হয়নি এখন শুধু মাত্র দুশো বলা হচ্ছে এরও বেশি মারা গিয়েছে আহত তো হয়েছে আরও বেশি খারাপ মানুষ এরা তো বলবেই কারণ আপনি তো নিজেও যখন কোনো দোষ করেন তখন অন্যের ঘরে চাপাতে দোষটা খুব ভালোবাসেন সরকারের অবস্থায় সেটাই হয়েছে যে নিজে দোষ করবে নিজে সব কিছু ধ্বংস করবে আর অন্যের উপর দোষ চাপাবে নিজেকে বাঁচানোর জন্য এটা হবে স্বাভাবিক কিছু আমার শুধু দাবি একটাই আমি কোনো বিচার চাই না আমি কোনো নয় দফা দাবিও না আমার দাবি একটাই জানি আমি সরকার বলতে চাই এই সরকার বলতে হলেই আমাদের সবার আসল বিচার হবে